পছন্দ করে। এবার দারিদ্র অবস্থায় দান করেন, আপনার কিছু নাই, আপনি ভালো কথা বলেন, আপনার কিছু নাই, মানুষের একটা কাজ করে দেন, সেটাও সাদকা। আপনি এও পারছেন না, আপনি মনে মনে মানুষের জন্য দোয়া করেন, এটাও আপনার জন্য সাদকা। সুতরাং আপনাকে দান করতেই হবে। দান বিকল্প নাই। 5 টাকা আছে আপনি 1 টাকা দেন, 10 টাকা আছে আপনি 1 টাকা দেন, 2 টাকা দেন, বরকত ওই বাকি টাকার মধ্যে আল্লাহ পাক বরকত দিয়ে দেবেন। আপনি বাসায় যাবেন, যায় দেখবেন আপনার ফ্যামিলি খুশি। কৃপণতা করবেন, দান করবেন না, বখিলতা করবেন, যায় দেখবেন বাইরের মধ্যে বিপদ, আঘাত বা বিপদ মুসিবত থাকতে পারে, পারে কি পারে না? বরকত দেওয়ার মালিক কে? সুতরাং আসুন আমরা সিদ্ধান্ত নেই, বর্তমানে যুগের এই প্রেক্ষিতে আজকে মানুষ সবাই স্বাধীন, সবাই স্বাধীন। এই স্বাধীন থাকার পরেও এক সময় আমরা এত স্বাধীনভাবে কোনো কাজ বাংলার জমিনে আমরা করতে পারতাম না। সেটা দাওয়াতি কাজ হোক, কোরআনের ময়দান হোক, যাই কিছু হোক না কেন, মসজিদ কিংবা মাদ্রাসা, মক্তব কিংবা ওয়াজ মাহফিলে, যেটাই বলেন, এই কথা বলার যে এখন বর্তমান পরিস্থিতি এটা ছিল না, এটা কে দিয়েছে?
আল্লাহ।
আরো জোরে বলেন, কে দিয়েছেন? সেই আল্লাহর দিকে তাকিয়ে আমরা দান করবো, মন খুলে, মন উজাড় করে আমরা দান করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন বেশি বেশি দান সাদাকা করার তৌফিক দান করেন, বলেন আমিন। সর্বশেষ আপনাদেরকে যে কথাটা বলতে চাই, দান না করার পরিণাম সম্পর্কে সূরা হুমাযার মধ্যে এসেছে, নারুল্লাহি ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। দান করে না, সম্পদকে জমা করে রাখে এবং সে বারবার গুনতে থাকে, বারবার গুনতে থাকে। ম্যানেজার কয় টাকা হয়েছে? ম্যানেজার বলছে 10,05,365 টাকা হয়েছে। কয়েকদিন পরে পরে ফোন দেয়, ফোন দিয়ে এভাবে টাকা গুনতে থাকে। আল্লাহ পাক বলছেন, খবরদার, এই তোমার টাকাই কবরে যাবে না। দুনিয়া থাকতে টাকার ব্যবস্থা করো, কোন দিক থেকে টাকা আসলো, কোন দিকে যাচ্ছে, কি করলা, কোথায় নিলা, সিস্টেম মিলাও। যদি মিলাতে দুনিয়াতে ব্যর্থ হও, আখিরাতে ধরা খেয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাগুলির উপর, যে কথাগুলি সূরা আল ইমরানের 134 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলে দিলেন, আমরা যেন আমল করতে পারি, মানতে পারি, মেনে যেন আমাদের জীবনকে সুন্দর সাজাতে পারি, সেই তৌফিক আমরা আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ পাক যেন আমাদেরকে দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা।